আমি যদি তোমার হালায় থয়ে যাই গা, তুমি আমার সারা মরে যাইবা?
না।
হাসা কইরা কও, আমার সারা কি তুমি মরে যাইবা?
কইলামই তো আমি মরতাম না।
বারে বারে ফাঁসে ফাঁসে ঘুরে ঘুরে যে জিগাইতাছি, আমার সারা বাঁচবা না মরে যাইবা, এটা কোন জানা?
আরে মারে, এটা জোর জবরদস্তি আছে নাকি? মরতাম না তো মরতামই না।
লাস্ট বারের মতন জিগাইতাছি, আমার সারা বাঁচবা না মরে যাইবা?
ও, আমি তো তোমার সারা মরে যাই হেবেলা আমি দামালি করে কইছিলাম।
হ্যাঁ সাই, তুমি আমার এরম ভালো পাও, আমি তো জানি তুমি আমার এরম ভালো পাও, ওই লেগে আমি তোমার থেকে কোনোদিনও যাইতাম না।
হা হা হা।
बाल बाल बच गया रे देवा।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
ওরা কেন?